এবং সেটা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, যেমন ঠান্ডা লাগা, শরীরে ঠান্ডা লাগলে, সর্দি হলে, এছাড়াও নাক দিয়ে অনবরত জল পড়লে এই ওষুধটা খাওয়া হয়। এছাড়াও অ্যালার্জির কোনো উপসর্গ থাকলে অ্যালার্জির জন্য ভালো কাজ করে এই ওষুধটা। তো লিভোসেট্রিজিন বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন কোম্পানির এই মেডিসিনটি পাওয়া যায়। তবে লিভোসেট্রিজিনটা এই দুরকম কাজ করে। বিশেষ করে লিভোসেট্রিজিন হচ্ছে আমাদের এক নম্বর হচ্ছে অ্যালার্জি এবং ঠান্ডা লাগার জন্য বেস্ট পরিচিত একটা ওষুধ। এছাড়াও এই লিভোসেট্রিজিন ওষুধের সাইড এফেক্টগুলো কী কী আজকে আলোচনা করবো। লিভোসেট্রিজিন সাইড এফেক্ট থাকে কতগুলো, তো সেই সাইড এফেক্টগুলো কী কী, কী কী সমস্যা হয় লিভোসেট্রিজিন মেডিসিনটি খেলে এবং মেডিসিনের ডোজ কীরকম, তো সেটা আজকে আলোচনা করবো। এছাড়াও যেমন আমাদের নাক দিয়ে জল পড়া, চোখ দিয়ে জল পড়া, ত্বকের চুলকানি, ত্বকে লাল ভাব, এছাড়াও অ্যালার্জি, পশম, মৌসুমি অ্যালার্জি, বিভিন্ন ধরনের অ্যালার্জি যে সমস্যা রয়েছে সেই সমস্ত ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। এছাড়াও ত্বকের বিভিন্ন রকম অ্যালার্জি যেমন ফুসকুড়ি, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি ব্যবহার করা হয়। আমবাত, জ্বালা পোড়া ইত্যাদি, তো সেই সমস্ত ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। এছাড়াও এটা কীভাবে নেবেন, তো এটা হচ্ছে একটা অ্যান্টিহিস্টামিন মেডিসিন, যেটা আমাদের শরীরে হিস্টামিন লেভেল লেভেল বেড়ে যায়, তার জন্য অ্যালার্জি বেড়ে যায়, তার জন্য এই ওষুধটা খেতে হয়। তো সেই লিভোসেট্রিজিন ওষুধটি সারাদিনে একটা খেতে পারবেন এবং সেটা রাতে খাওয়ার পর খেলে খুব সুবিধা হয় এই ওষুধটি। তো ডেলি একটা করে যদি সমস্যা থাকে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি খাবেন। এবারে এই লিভোসেট্রিজিন ওষুধটা খেলে কী কী সমস্যা হতে পারে, যদি কেউ রেগুলার খায়, একদিন দুদিন খেলে কিছু হবে না, বা পাঁচ দিন খেলে যে ডোজ থাকে সেগুলো খেলে কিছু হবে না। যদি রেগুলার কেউ খায় তাহলে কী কী সমস্যা হতে পারে বা এর সাইড এফেক্ট কী, আজকে সে বিষয়ে আলোচনা করবো। তো সাইড এফেক্ট হচ্ছে তো কতগুলো সাইড এফেক্ট রয়েছে এই ওষুধটার? অনেকগুলো সাইড এফেক্ট রয়েছে, যেমন এক নম্বর হচ্ছে অবসাদ। যদি রেগুলার এই ওষুধটা কেউ খায় তাহলে কিন্তু অবসাদ হতে পারে, অবসাদ থাকবে, মুখ শুকিয়ে যাবে। যদি রেগুলার কেউ এই ওষুধটা খায় তাহলে কিন্তু মুখ শুকিয়ে যেতে পারে। এছাড়াও দুর্বলতা, উইকনেস থাকতে পারে। ওষুধটা খাওয়ার ক্ষেত্রে একটু দুর্বলতা থাকতে পারে, দুর্বলতা থাকলে থাকবে এই ওষুধটা কেউ যদি রেগুলার খায়, দুর্বলতা থাকবে। এছাড়াও নাকে অনেক সময় রক্তক্ষরণ হতে পারে, নাক দিয়ে রক্ত পড়তে পারে। এছাড়াও জ্বর আসতে পারে, ফিভার আসতে পারে লিভোসেট্রিজিন ওষুধটার সাইড এফেক্ট হিসেবে। তো সবার ক্ষেত্রে সমান নয়, যদি কেউ রেগুলার বেশি খায় তাহলে এই সমস্যা হতে পারে। এছাড়াও গলায় অস্বস্তি লাগতে পারে, গলাতে অস্বস্তি লাগতে পারে। লিভোসেট্রিজিন ওষুধ যদি বেশি দিন কেউ খায় তাহলে কিন্তু গলাতে অস্বস্তি লাগতে পারে। এছাড়াও নিদ্রা, একটা তন্দ্রাচ্ছন্ন ভাব, একটা ঘুম ঘুম ভাব সেটা থাকে, সেটা অ্যালার্জি ওষুধ খেলে কিংবা ঠান্ডা লাগার ওষুধ খেলে এটা হয়, একটা ঘুম ঘুম ভাব লাগে। এছাড়াও যেটা হয়, সারা শরীরে ফুসকুড়ি বেরোতে পারে। যদি খুব বেশি প্রবলেম হয়ে যায় তাহলে সারা শরীরে ফুসকুড়ি বেরোতে পারে বা মানে ত্বকের সমস্যা হতে পারে। এটা হলো। এবার চুলকানি, সেই সমস্ত ত্বকের চুলকানি হতে পারে, তো বার্নিং সেন্সেশন হতে পারে, এই সমস্যাগুলো হতে পারে যদি কেউ বেশি দিন খায়। এবং এটা সাইড এফেক্ট সবার ক্ষেত্রে সমান নয়, কারো কারো ক্ষেত্রে এটা হতে পারে সাইড এফেক্ট হিসেবে। এছাড়াও ত্বকে লাল দাগ হতে পারে, ত্বকে গোলাকার এবং লাল দাগ হতে পারে, স্কিনে স্কিন র্যাশ হতে পারে। তো এই ওষুধটি খেলে এই সমস্ত সমস্যা হয়। কাশি হতে পারে, অত্যাধিক কাশি হতে পারে। তো এগুলো হচ্ছে সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া। এই সমস্ত এই ওষুধটির এতগুলো সাইড এফেক্ট রয়েছে যদি কেউ রেগুলার খায়। তো এক দু একদিন বা পাঁচ দিন একটা কোর্স করলে অতটা সমস্যা হয় না, বাট যদি রেগুলার বেশি দিন কেউ খায় তাহলে এই সমস্যা হতে পারে। তো আশা করি বুঝতে পারলেন লিভোসেট্রিজিন ওষুধটা সাইড এফেক্ট কী কী। এবার হচ্ছে যদি কেউ বেশি খেয়ে নেন তাহলে কী লাগবে? খুব দুর্বল লাগবে, এছাড়াও দুর্বলতা লাগবে, ক্লান্তি লাগবে যদি কেউ বেশি এই ওষুধটা খায়। এছাড়াও অস্থিরতা লাগবে, চঞ্চল লাগবে এবং অত্যাধিক ঘুম। নিউরো মেডিসিন যেটা, যেহেতু অ্যালার্জি মেডিসিন খেলে একটু ঘুম ঘুম ভাব হয়, তাই এটা অত্যাধিক ঘুম থাকতে পারে।
তো এই সমস্ত সমস্যা হতে পারে। তা আশা করি বুঝতে পারলেন। লিভোসেট্রিজিন মেডিসিনটি একটা anti allergic medicine, antihistamine medicine এবং এটা ঠান্ডা লাগা, কমন কোল্ড, ঠান্ডা লাগা, রানি রানি নোজ, বিভিন্ন ধরনের সমস্যায়, অ্যালার্জি সমস্যায় এই ওষুধটা ব্যবহার করা হয়। এবং এটা বিভিন্ন ব্র্যান্ড নামে পাওয়া যায় দোকানে, বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায় এই ওষুধটা। তো এই ওষুধটা খেলে যদি কেউ বেশি দিন খায় তাহলে এই সমস্ত সাইড এফেক্ট হতে পারে। তো আশা করি বুঝতে পারলেন লিভোসেট্রিজিন মেডিসিনের, সেট্রিজিন বা লিভোসেট্রিজিন মেডিসিনের সাইড এফেক্টগুলো কী কী। তো এখন এই পর্যন্ত, আর পরে দেখা হচ্ছে। Thank you for watching.